হ্যালো প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি প্রত্যেকেই অনেক অনেক ভালো আছেন। তো আপনারা এখানে অনেকেই আছেন যারা রাইজে তো লগ ইন করে ফেলেছেন, কিন্তু রাইজ অ্যাপ থেকে আপনারা লগ আউট করতে পারতেছেন না, বা লগ আউট করতে গেলে আপনাদের একটা সমস্যা হচ্ছে। তো আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে সুন্দরভাবে দেখিয়ে দিব কিভাবে রাইজ অ্যাপ থেকে আপনি লগ আউট মেরে দিবেন এবং হচ্ছে আপনি ওই আগের যে বাংলালিংক প্যাকেজ রয়েছে সেই প্যাকেজে ফেরত আসবেন। তো আমরা একটা জিনিস জানি, যারা হচ্ছে এটা ব্যবহার করেছি, যারা রাইজে একবার লগ ইন করে ফেলেছি, তারা কিন্তু আমরা রাইজ থেকে সুইচিং করে মানে যাওয়ার একটু সমস্যা হচ্ছে, প্লাস হচ্ছে আমরা মাই বিএল এর যে অ্যাপসটা সফটওয়্যারটা রয়েছে সেই সফটওয়্যারটা ব্যবহার করতে পারতেছি না, বা হচ্ছে এমবি মিনিট প্যাক ওগুলো আমরা এভাবে দেখতেছি না, বা এটা হচ্ছে রাইজে আপনার অ্যাপসের মাধ্যমে দেখতে হচ্ছে। তো এখন আমি আপনাদেরকে দেখাবো কিভাবে রাইজ থেকে আপনি ওই যে মাই বিএল রয়েছে সেখানে লগ ইন করবেন বা লগ আউট করে যাবেন। তো এখান থেকে আমাদের কি করতে হবে, আবারও আমাদের কি রাইজটাকে লগ ইন করতে হবে। তো আমি এখান থেকে রাইজটাকে আগে প্রথমে লগ ইন করে দেখাচ্ছি, ঠিক আছে? এখান থেকে দেখেন, এই যে লগ ইন করে দেখাচ্ছি, তারপরে একটা কোড আসবে, কোডটা আমরা কি করতে হবে, কোডটা আমাদেরকে এখানে ট্যাপ করে বসিয়ে দিতে হবে। তো কোডটা আসার ওয়েট করার জন্য আমরা একটু এ করে নিচ্ছি, রিল্যাক্স করে নিচ্ছি, যেটা হচ্ছে এখান থেকে আমরা ওটিপিটা দিয়ে দিচ্ছি হচ্ছে 3482। আচ্ছা, ভেরিফাই করে নিচ্ছি। করে নেওয়ার পর চাইলে আপনি এখান থেকে নাম টাইপ করে দিতে পারেন, বা গো টু সেটিংসে চলে গেলেও আপনাদের এরকম ভাবে চলে যাবে। তারপরে এখান থেকে কি করতে পারবেন, সুইচ টু রাইজ। এখান থেকে আমার অ্যাকাউন্টটা যার জন্য একটু প্রবলেম করতেছে, যাই একটু দেখাতে পারতেছি না। তো এখান থেকে দেখতে পাচ্ছেন সুইচ টু ভেরিফাই এরকম দেখা যাচ্ছে। সুইচ অপশনে ক্লিক করলে এখান থেকে দেখতে পাচ্ছেন আপনাদের একটা নির্দেশনা দেওয়া হয়েছে। এখান থেকে আপনি একটু বেনিফিটগুলো পড়ে নেবেন, যেটা হচ্ছে বাংলালিংকের মেইন ব্যালেন্স এবং হচ্ছে extending internet minute SMS volume এবং হচ্ছে ট্রান্সফার টু রাইজ, মানে রাইজে কিন্তু ট্রান্সফার হয়ে যাবে। এখন আপনারা কেন এখান থেকে আপনারা ব্যাক করতে পারতেছেন না বাংলালিংকে? You can not switch back to Banglalink prepaid package from Rise. আপনাকে 30 দিন কমপক্ষে এখান থেকে সুইচিং করতে হবে, মানে রাইজ অ্যাপে ব্যবহার করতে হবে 30 দিন। এবং হচ্ছে আপনি যদি চান এখান থেকে সুইচ এর পারচেস করা লাগবে রাইজ প্রোডাক্ট সার্ভিস, এখান থেকে প্রোডাক্ট সার্ভিসগুলো এখান থেকে প্রাইস করা লাগবে, মানে হচ্ছে সেল থেকে প্রাইসেস করা লাগবে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন example bundle possibility with ইন্টারল্যান্স internet and to Rise. Rise এগুলো কিনে তারপরে কনফার্ম বাটনে ক্লিক করে দিলেই এক মাস হওয়ার পর সুইচিং করে সুন্দরভাবে প্রসেসিং হয়ে কিন্তু রাইজে চলে যাবে। এই যে দেখতে পাচ্ছেন এটি কিন্তু রাইজে কনভার্ট হয়ে গিয়েছে। Balance carry on successful, you will Banglalink data SMS and successful transfer it হচ্ছে রাইজে। তো গো টু হোম ব্যাক এটার উপরে ট্যাপ করে দিব। এখান থেকে একটা স্ক্রিনশট নিয়ে নিই, যেটা আমাদের ভিডিও থাম্বনেলে লাগবে বা হচ্ছে টাইটেলে লাগতে পারে। আচ্ছা, এখন কথা হচ্ছে এখান থেকে ব্যাক টু গো টু এটার উপরে ট্যাপ করে দিলাম। ট্যাপ করে দিলে আমরা দেখতে পারবো এখান থেকে কিন্তু সকল কিছু নিয়ে আসা হবে। ক্লেম now click করে দিলে এখান থেকে দেখতে পাচ্ছেন এখান থেকে আমি স্পিন করলে আমি কিন্তু এখান থেকে পয়েন্ট পাবো। তো পয়েন্টের মাধ্যমে পরবর্তীতে কি করা লাগে সে বিষয়টা দেখিয়ে দিব। এখান থেকে 20,000 পয়েন্ট কিন্তু আমি পেয়ে গিয়েছি, এখান থেকে 20K point.
এখান থেকে পেয়ে গিয়েছি। তো এই পয়েন্টগুলো দিয়ে কি করে বা পয়েন্টগুলো দিয়ে আমি কি করতে পারবো, সেই বেনিফিটটা কি হবে সে বিষয়ে যদি জানতে চান তাহলে কাইন্ডলি কষ্ট করে আমাদের এই ভিডিওটাকে লাইক করে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দিবেন যে পরবর্তীতে নেক্সট এপিসোডের যে বিবরণগুলো আপনারা জানতে চান। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।